হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি পেয়ারা গাছের চারা। এটি চারা নয়, এটি কলম করা হয়েছে, ছাউনি দেওয়া হয়েছে। বরাবরের মতো আমিও এবছরে পেয়ারা বাগান করেছি। আপনারা দেখতে পাচ্ছেন পেয়ারা বাগানের সাথে রয়েছে আনারসের গাছ। মধুপুরে কিন্তু এইভাবে পেয়ারা গাছের সঙ্গে সাথী ফসল করা হয়। এই যে দেখতে পাচ্ছেন যে ছোট ছোট গাছ, অনেকগুলি ডালপালা, প্রত্যেকটা গাছের ডগা ছাঁটাই করে দেওয়া হয়েছে। আপনি যদি পেয়ারা চাষের পাশাপাশি আনারস লাগান তাহলে আনারসটি কিন্তু হলো সাথী ফসল। আপনার যে পরিমাণে একটা খরচ হয় সে খরচটা কিন্তু উঠে আসে। কারণ আপনি যদি শুধুমাত্র পেয়ারা চাষ করেন তাহলে কিন্তু খুব একটা বেশি লাভবান হতে পারবেন না। তার জন্য কিন্তু সাথী ফসল হিসাবে আনারসটা দেওয়া হয়েছে। আপনারা দেখেন যদি ডোগা ভেঙে দেন তাহলে কিভাবে দেখেন যে অনেকগুলোভাবে ডোগা বের হয়। একটা কুশি ভেঙে দিলে অনেকগুলো কুশি বের হয়। এটা সবে মাত্র এক মাস হয়েছে। এইভাবে কুশিগুলো ভেঙে দিতে হবে, তাতে মনে করেন যে একটা কুশি থেকে অনেকগুলো কুশি বের হবে। সদ্য লাগানো, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটি আনারস বাগান, এই আনারসের বাগানের মধ্যে লাগানো হয়েছে।